আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো বিগেট মাছ বা সিলভার কার্প মাছ, কি কি বলেন সেটা জানি না। এই মাছটা অনেকেই খেতে চায় না বা খেতে নাকি তেমন একটা স্বাদ লাগে না। আমি যে প্রসেসে দেখাবো এভাবে মাছটা রান্না করে খেয়ে দেখবেন সবাই খাবে। তো প্রথমে চুলে একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু রান্নার তেল। অবশ্যই কিন্তু যে প্যানে মাছটা ভাজি করবেন সেটা ভালোভাবে গরম করে এরপরে তেলটা দিবেন, তা না হলে কিন্তু মাছটা লেগে ভেঙে যেতে পারে। এই মাছটা কিন্তু ভালোই বড় ছিল। এখন আমি তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। যারা নতুন রাঁধুনি তারা কিন্তু দু থেকে তিন টুকরা মাছ দিবেন, এর বেশি কিন্তু দিবেন না। আর এই মাছটা একটু নরমে থাকে, একটু উল্টানোর সময় সাবধানে উল্টাবেন, ভেঙে যায় কিন্তু। এই যে আমার এটাও একটু উল্টানোর সময় যেহেতু আমি একসাথে দিয়ে দিয়েছি। এখন মাছটা আমি এপাশ ওপাশ একটু ভেজে নিয়েছি। আর ওই কড়াইয়ের ভিতরে দেখুন প্যানের ভিতরে উপর থেকে কিছু তেল দিয়ে দিলাম। যে কোনো মাছ এভাবে ভুনা করে খেতে পারেন। এই যে পেঁয়াজটা এভাবে দিয়ে দিতে পারেন। স্বাদ মতো দিয়ে দিলাম কিছু লবণ, আর দিয়ে দিব এক চার চামচ রসুন বাটা একটু তেলের ভিতরে। রসুনটা দিলে খুব সুন্দর একটি মাছের ভিতরে ফ্লেভার আসে, আর খেতেও কিন্তু এটা ভীষণ ভালো লাগে। হাতের কাছে যদি টমেটো থাকে এখানে এ পর্যায়ে দুটো টমেটো বা বড় সাইজের একটা টমেটো কেটে দিয়ে দিবেন। দিয়ে দিলাম হাফ চায়ের চামচ হলুদ গুঁড়া, এক চায়ের চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর এটা হলো ম্যাজিক যে স্বাদে মশলাটা আমরা নুডলসে যে ব্যবহার করে থাকি সেটাই, এটা দিয়ে দিলাম পুরো এক প্যাকেট। এটা দিলে কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, খুবই মজা হয়। এখন গরম ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, আর কোনো মশলা আমি এখানে দিব না, কারণ মাছ ভুনার ভিতরে যত হালকা মশলা হয় খেতে কিন্তু ততটাই ভালো লাগে। এখন যে মাছগুলো যেহেতু একসাথে আমি দিয়ে দিয়েছি আর পাশে লেগে গিয়েছে, এখন আমি এটি খুলে দিব। এমনিও খুলে যাবে যখন মাছটা ফুটে উঠবে। এখন আরেকটু ঝোল দিয়ে দিলাম, একটু মাখা মাখা রসা রসা করে রান্না করব। চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। বলক আসা অবধি দু থেকে তিনটা বলক যাওয়ার পরে ঢাকনাটা খুলে দিলাম। খুলে দিয়ে আরও দু থেকে তিন মিনিট রান্না করে নেব। এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন। এখন আমি তিন থেকে চারটা জলপাই দিয়ে দিব। জলপাইটা দিয়ে কিন্তু বেশি সেদ্ধ করতে যাবেন না, আর কেটেও দিবেন না, তাহলে কিন্তু টক বেরিয়ে যাবে। মাছের ভিতরে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। উপর থেকে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ইচ্ছে হলে কাঁচামরিচও কয়েকটা দিতে পারেন, তো আমি আর দিলাম না। জলপাইটা অপশনাল, দিলে খেতে ভালো লাগে যে কোনো মাছের সাথে। এভাবে নামানোর আগে উপর থেকে দিয়ে দিবেন। আর দেখুন তেল উঠে এসেছে কত সুন্দর। চুলার আঁচটা একেবারে লোতে করে ঢাকনা দিয়ে এক থেকে দু মিনিট রেখে দিব, এর বেশি না। ধনিয়া পাতার ফ্লেভারটা যাতে যায় এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন। এরপরে এক দু মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিব। আর এখন দেখুন সার্ভ করে নিয়ে এসেছি, কতটা লোভনীয় হয়েছে। এভাবে কিন্তু আপনারা এই মাছটা রান্না করে খেতে পারেন, ভীষণ ভালো লাগে এটি। অনেক টাইমে বাচ্চারাও খেতে চায় না, তবে মাছটা এভাবে স্বাদে যে ম্যাজিক যে মশলাটা ম্যাগির, এটা দিয়ে রান্না করবেন, অনেক ভালো লাগবে খেতে।
ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।